প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আম্মুর সাথে ঘুরতে এসেছি জহুর হকার মার্কেটে। শীত তো চলেই আসলো, তো ভাবলাম একটু জহুর হকার মার্কেটে দেখে যাই কি আছে। কিন্তু এসে দেখি আসলে শীতের কাপড় চোপড় এখন আসে নাই। তো এমনি একটু ঘুরে দেখলাম কি কি আছে। আমি একদমই প্রবেশ মুখে আছি। তো এটা দুইটা গেট আছে, একটা হচ্ছে লাল দিঘির দিকে আর একটা হচ্ছে নিউ মার্কেটের এদিকে। তো আমরা আজকে যাব লাল দিঘির যে গেটটা আছে ওই দিক দিয়ে। ভিতরে প্রবেশ করছি। আমার ডান দিকে হচ্ছে অনেকগুলো লেডিস আইটেম বা কিডস আইটেমের দোকান। এখানে বাচ্চাদের টি শার্ট, প্যান্ট, তারপর রেনকোটও আছে, কম্বলের দোকানও আছে এই পাশটাতে। তবে সোজা সামনের দিকে এগিয়ে গেলে হচ্ছে সব জেন্টস আইটেম। সামনের দিক দিয়ে যতদূর যাবেন আপনারা পেয়ে যাবেন ছেলেদের জিনিসপত্র। আর এই যে গলিটা আছে, এই গলিটা দিয়ে সামনের দিকে এগোলে আপনারা পেয়ে যাবেন লেডিস আইটেম। লেডিসের মধ্যে হচ্ছে dress, tops, pant, jeans, inner, না আন্ডার গার্মেন্টস যা যা আছে সব কিছু এই রুট ধরে পাবেন। তবে ছেলেদেরও আছে, বাট দুইটা গলিতে দুই রকমভাবে সাজিয়েছে যেন যাতে ছেলেদের জিনিসপত্র দরকার তারা যেন এক রুট দিয়ে গেলে সেই সব জিনিসই পায়, আর এক রুটে আছে মেয়েদের জিনিসপত্র। তো যাক, আমি যাব হচ্ছে আন্ডার গার্মেন্টসের দোকানে। এই গলিটাতে ভিতরের দিকে যাচ্ছিলাম, তো আমি একটু দেখাই আপনাদেরকে এই পাশটাতে আর কি কি আছে। এই পাশটাতেও কিডস আইটেম আছে, কিডস আইটেমে ভরা একদম। এই পাশটাতে একটু দেখি কি কি আছে, দেখে তারপরে আমি আবার মার্কেটের ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে একদম প্রবেশ মুখে ঢুকেই বাম পাশের একটা চিকন গলি। এই চিকন গলিটাতে আন্ডার গার্মেন্টসের বেশ কয়েকটা দোকান আছে। তো নর্মালি বড় বড় শপিং মলগুলোতে যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন 1000 1500 টাকায়, এগুলো এখানে অনায়াসে আপনারা 100 টাকা থেকে 300 টাকার মধ্যে কিনতে পারবেন। এখানে দামি দামি দেশের বাইরের অনেক প্রোডাক্ট আছে, তো ওখান থেকে আপনি দাম কম দামে কিনতে পারবেন। যারা বিজনেস করতেছেন তারাও কিন্তু পাইকারি মূল্য অনেক কিছু এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর এখানে মানে গাড়ি বা বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে। তবে এখানে কিন্তু একসময় অনেক সেকেন্ড হ্যান্ড সোয়েটার, জামা কাপড় পাওয়া যেত, তবে এখন অবশ্য খুব একটা পাওয়া যায় না। তবে এখানে একটা দোকান আছে যেখানে বলতে বেশিরভাগই ড্রেসের প্যাটার্নটা দেখে বোঝা যায় এগুলো চাইনিজ প্রোডাক্ট। অনেক চাইনিজ ড্রেস আছে, যারা একটু স্লিম টাইপের ওরা অনেক সুন্দর সুন্দর টপস বা গাউন পেয়ে যাবেন। প্রবেশমুখী আছে দুইটা দোকান।
তাই আমি একটু স্লিম কেন বললাম, চাইনিজ কোরিয়ান যারা আছে ওরা ম্যাক্সিমাম কিন্তু অনেকটাই স্লিম। তো যারা একটু হেলদি তারা ওখান থেকে খুব একটা ড্রেস কিনে সুবিধা করতে পারবে না। অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। আমার যে আন্ডার গার্মেন্টসের দোকানটা আছে তার পাশের দোকানটাতেই, এই যে বাইকের অপোজিটে দুইটা দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে মানে ওয়েস্টার্ন ড্রেস কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর, মানে 200 টাকা থেকে শুরু করে 1000 1500 টাকার মধ্যে অনেক দামি দামি ড্রেস পাবেন আপনারা। তো যেগুলো 1500 ওগুলো কিন্তু আসলেই কোয়ালিটি অনেক ভালো, মানে মোটামুটি বাইরে ট্যুর দেওয়ার জন্যে বা দেশেও ঘোরাঘুরি করার জন্য অনেক ওয়েস্টার্ন ড্রেস আছে ওখানে। তো ম্যাক্সিমাম ড্রেস কিন্তু স্লিভলেস বা কোটি পরতে হবে ওই ড্রেসের উপরে, বুঝতেই পারছেন দেশের বাইরের ড্রেস। তবে কন্ডিশন কিন্তু একদমই নিউ, ওখানে হয়তো বা মডেলরা দু একবার পরেছে এরকম ড্রেসগুলো, কন্ডিশন খুব ভালো, চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আমি আজকে চলে যাচ্ছি। আমার শপিং টাইমটা আমি আসলে ভিডিও করি না, আমি যাওয়ার সময় আর আসার সময় ভিডিও করেছি কিছুক্ষণ। এই যে এখান থেকে আপনারা রিক্সা বা সিএনজি নিতে পারবেন।